জনবিন্যাসের নিরিখে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তবর্তী জেলা মুর্শিদাবাদ অত্যন্ত স্পর্শকাতর। এই জেলায় SIR এর শুনানিতে ডাকা হয়েছে মোট এক লক্ষ একুশ হাজার পাঁচশো ছিয়ানব্বই জন ভোটারকে। জেলায় ভোটার তালিকা থেকে বাদ গিয়েছেন দু লক্ষ আটাত্তর হাজার আটশো সাঁইত্রিশ জন ভোটারের নাম। খসড়া তালিকা অনুযায়ী এই জেলায় মোট ভোটারের সংখ্যা চুয়ান্ন লক্ষ পঁচাশি হাজার দুশো আটচল্লিশ জন। সকাল থেকেই শুনানির জায়গাগুলিতে ভিড় করে মানুষজন। পরিচ্ছন্ন, ত্রুটিহীন ভোটার তালিকা চাইছেন সাধারণ মানুষ।
নামগুলো ভুল হয়েছে, স্টিকার ফেস্টিকারগুলো দেখাচ্ছি, এর জন্যে ঠিক করার জন্যে একটু চেক করতে এসেছিলাম।
ওনাদের যে কোনো ওনাদের মধ্যে সন্দেহের ইয়ে হয়েছে, সেটাকে সে সন্দেহ এটাকে ওনারা খাতিয়ে দেখতে চাইছেন বলে আমাকে আমাদেরকে হিয়ারিং এর জন্য ডেকেছেন।
যে এসআইয়ের জন্য দু হাজার বিশে যাদের যাদের নাম নেই, ওপরে কি করেছে জানা নেই, ওই যখন নাম নেই যখন তখন তো হিয়ারিং আসতে হবে, হিয়ারিং এসছি আমরা। আর আমরাও চাই যে একটু সচেতন হোক চারদিক থেকে, ঠিক আছে? তো আমার তো এইসব এসটি, তাই না? এসটি মানুষ অনেকদিন থেকে অনেক কিছু জানে না, যেটা হয়েছে যেটা করে যদি এসে আগে থেকে সেটা করে চলে এসছে, এখন কি কারণে এটা হয়েছে জানি না, তবে সচেতনতা হোক, আবার ভালো করে নতুন করে সেটা হোক, এটা আমরা চাইছি।
সরকারের যে মানে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী আমার নাম যেহেতু ওখানে ম্যাচিং করেনি ইয়ে লিস্টে, সেই জন্য আমাকে ডেকে পাঠিয়েছে। আমি আমার উপযুক্ত প্রমাণপত্র দিয়ে আমার নাম উঠাবো, সেই জন্যই।
আমার বাবার নামটা ভুল ছিল, আমার ডকুমেন্টসের সাথে মিলছিল না, ওই কারণে।
তো সেটা এখানে এসে হলো,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সংশোধন স্যাররা সহযোগিতা করেছে, আর সব জমা দিলাম ডকুমেন্টস, আশা করছি হয়ে যাবে। আর সবারই এইভাবে সহযোগিতা করলে সবারই হয়ে যাবে। স্যাররা খুব ভালো।
মানে ভয়ের কিছু নেই।
না না, ভয়ের কিছু নেই, খুব ভালোভাবে হয়েছে।